শখ করে বারান্দায় কিছু গাছ লাগিয়েছিলাম, আজকে সেই গাছগুলো থেকে সবজি প্রথমবার তুলে রান্না করলাম। রান্না করার মতো তেমন সবজি ছিল না, গাছে কয়েকটা করলা ছিল, তো সেগুলোই উঠিয়ে নিলাম।
লাম
এই যে তিনটা করলা, এই তিনটা করলা দিয়ে একটা তরকারি রান্না করা হবে।
এম
কিছু পুঁইশাকের ডালও লাগিয়েছিলাম, একদিন তো পুঁইশাক তুলে খাওয়া হয়েছে, আজকে আবারও উঠিয়ে নিচ্ছি।
কিছু
এই শাকসবজিগুলো কিন্তু একেবারে সার বিষ মুক্তই, এগুলো রান্না করলে খেতেও ভালো লাগে।
সি গে
বারান্দায় যে শুধু শাকসবজির গাছ লাগিয়েছি তা কিন্তু না, খাঁচা ভর্তি মুরগিও পালন করেছি।
সি
গ্রামের বউদের দেখেছি হাঁস মুরগি সবকিছুই তারা পালন করে।
করে
আমারও অনেক শখ ছিল গ্রামে একটা বাড়ি করে সেখানে হাঁস মুরগি গরু ছাগল সবকিছুই পালন করব, কিন্তু সেটা তো আর করা হলো না।
কিন্তু
গ্রামে বাড়ি করেছি ঠিকই, হয়তো থাকার ভাগ্যেই হবে না।
এই না
দেখেন মুরগিগুলো কত বড় বড় হয়েছে, খাঁচায় কিন্তু খুব সহজেই এভাবে মুরগি পালন করা যায়। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়েছে, তাই রান্না বান্নাও করতে পারিনি।
যাই আপ
আপনাদের ভাইয়া বলছিল আজকে দুপুরে আর রান্না করতে হবে না, আজকে তোমাদেরকে কাচ্চি খাওয়াবো। সে তো বাইরে থেকে আমাদের জন্য কাচ্চি এনেছে, তারপর আমরা দুপুরের খাওয়া দাওয়া করলাম।
ও লাম
দুপুরে তো খাওয়া হয়েছে, এখন রাতের জন্য রান্না করব, তাই এখানে সবকিছু রেডি করে নিয়েছি।
সি
মুরগির মাংস রান্না করব, পটল ভাজি করব, সাথে আমার গাছের পুঁইশাকও রান্না করব।
ও
ফ্রিজে কয়টা চিংড়ি মাছ আর ট্যাংরা মাছ ছিল, তো ভাবলাম এগুলো দিয়ে আজকে পুঁইশাক রান্না করব। এই পুঁইশাকগুলো কিন্তু বাজারের কেনা পুঁইশাকের মতো না, পুঁইশাকগুলো তুলতে যেমন ভালো লাগে তেমনই রান্না করলে স্বাদও লাগে।
ও গে
নিজের হাতে লাগানো এই শাকগুলো একেবারে সার বিষ মুক্ত। একে একে সব মশলাগুলো দিয়ে বেশি করে সরিষার তেল দিয়ে হাতে মেখে রান্নাটা বসিয়ে দিই।
তো
শাক রান্না করতে তো বেশি সময় লাগে না, অল্প একটু পানি দিয়ে তরকারিটা বসিয়ে দিলাম।
সি
এই পাশে মুরগির মাংস বসিয়ে দিব, তাই কড়াই বেশি করে সরিষার তেল দিয়ে দিলাম, তারপরে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম।
এম পিম
পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেওয়ার পরে এখন একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি।
সি
মুরগির মাংস ঝাল ঝাল করে রান্না না করলে ভালো লাগে না, তাই বেশি করে ঝাল দিয়ে মুরগির মাংস রান্না করব। এই তো সবগুলো মশলা দিয়ে দিলাম, এখন একটু মশলাগুলো নেড়ে চেড়ে তারপরে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম।
ও হাম
হাতে মেখে মুরগির মাংস রান্না করলে বেশি ভালো লাগে, তবে আমি সব সময় এভাবেই মুরগির মাংস রান্না করি। আমি যে মুরগিগুলো পালন করেছি সেগুলোর বয়স কিন্তু মাত্র দুই মাস হয়েছে, দুই মাসে অনেকটা বড় হয়েছে, হয়তো তিন পোয়ার মতো ওজন হবে, আর কয়েকদিন পরেই সেগুলো খাওয়া হবে।
ছে বে
যাই হোক, এদিকে পুঁই শাকের তরকারিটাও রান্না করা হয়ে গেছে। অল্প একটু পুঁই শাক, তাতেই দেখেন একটা তরকারি রান্না করা হয়ে গেল।
ল
নিজের হাতে লাগানো শাকসবজি উঠিয়ে এভাবে রান্না করে খাওয়ার আনন্দটাই আসলে আলাদা।
গ্রা
গ্রামের মানুষেরা তো সবসময় টাটকা টাটকা শাকসবজি খেতে পারে, কিন্তু আমরা তো পারি না।
এ
এভাবে নিজে লাগিয়ে যদি খাওয়া যায় তাহলে বেশ ভালোই হয়।
যাই
যাই হোক, পুঁইশাক ভাজি উঠিয়ে নেওয়ার পরে এখন পটল ভাজি বসিয়ে দিচ্ছে। আগে থেকে সবকিছু রেডি করা থাকলে রান্না করতে আসলে সময় লাগে না, সবকিছু গুছিয়ে রান্না বান্নাগুলো করা যায় আর তাড়াতাড়িতেই রান্না হয়ে যায়।
না এই
এপাশে মুরগির মাংস রান্না করা হয়ে গেছে, একেবারে মাখা মাখা ঝোল রেখে তরকারিটা নামিয়ে নিলাম।
পম
পটল ভাজিও প্রায় হয়ে গেছে, নামিয়ে নেওয়ার আগে অল্প একটু পেঁয়াজ দিলাম। পেঁয়াজগুলো পটলের সাথে দিলে খেতে বেশ ভালো লাগে। আমার মতো করে আপনারা কে কে এভাবে পটল ভাজি করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আগে এন।
তো একে একে সব রান্নাগুলো হয়ে গেল, তারপরে সুন্দর করে